রাজপথ যদি আমাদের সমাধান দেয় তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব। রাজপথে নেমে যদি আমরা আন্দোলন করে যদি সফল হই, রাষ্ট্র যদি আমাদের সাথে টেবিলে বসে আলোচনা না করে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় কাজ করতে চায়, তাহলে আমরা রাজপথে নেমে কিভাবে দাবি আদায় করতে হয় আমরা সেই পথে আগাবো।
আমরা টেবিলে বসতে যাচ্ছি, আলোচনার পথ খোলা আছে, আমরা আলোচনায় আসতে চাই। আমরা যেটা সহজভাবে সমাধান সম্ভব, আমরা কেন সেটা জটিলতার দিকে যাব? কেন ইউজিসি আমাদের উপর অন্য একটা মডেল চাপিয়ে দিবে, তাদের মতো করে একটা মডেল চাপিয়ে দিবে, যেখানে শিক্ষা বাণিজ্যকরণ করা হচ্ছে, এখানে যদি এখানে সাতটা ক্যাম্পাসকে বিলুপ্ত করা হচ্ছে, এখানে স্টুডেন্ট সংখ্যা কমানো হচ্ছে, তার মানে কি এই বাড়তি স্টুডেন্টরা কোথায় যাবে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যাবে। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একটা বিশাল বাণিজ্য কাজ করতেছে।
অন্যতে
ঢাকা কলেজ, আমরা আপনারা লক্ষ্য করবেন প্রতিটা ক্যাম্পাসে সংবাদ সম্মেলন হয়েছে, তারা তাদের মতো করে করছে। আমরা চাচ্ছি যে ঢাকা কলেজ ঢাকা কলেজ নিয়ে আন্দোলন করছে, ইডেন ইডেন নিয়ে আন্দোলন করছে, বাংলা কলেজ, তিতুমীর কলেজ, সবাই তাদের স্বাতন্ত্রতা রক্ষা নিয়ে ক্যাম্পাসে আলোচনা করতেছে।
প্রত্যেকটা ক্যাম্পাস তাদের স্বাতন্ত্রতা, প্রত্যেকটা ক্যাম্পাস।
এখন আমাদের বিশ্ববিদ্যালয় তৈরির জন্য অনেকগুলো মডেল আছে। আমাদের হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মডেল আছে, আপনার ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় আছে, কলকাতা বিশ্ববিদ্যালয় আছে। এগুলো আমরা এইসব মডেল উপস্থাপন মানে আমরা এগুলো অনুসরণ না করে আমরা কেন একটা হাইব্রিড স্কুলিং মডেলে যাচ্ছি, যেটা বাংলাদেশে পূর্বে কখনো নাই। বাংলাদেশে কোথায় আপনার ফর্টি পার্সেন্ট অনলাইনে ক্লাস হয়, এটা কি বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব? তাহলে আন্তর্জাতিক আমরা স্বাতন্ত্রতা বজায় রেখে যেখানে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সম্ভব।
সংবাদ সম্মেলনে যেই ভিত্তিতে বিশ্ববিদ্যালয় চাচ্ছেন, ভিত্তিতে যারা শিক্ষক রয়েছে কলেজের শিক্ষকদের অবস্থান হবে।
শিক্ষকদের অবস্থান কোথায় বিশ্ববিদ্যালয়ে যখন হবে, বিশ্ববিদ্যালয় নির্ধারণ করবে শিক্ষকদের শিক্ষকদের অবস্থান কোথায় হবে। বিশ্ববিদ্যালয় বিশেষ ক্যাডারদের দ্বারা পরিচালিত হতে পারে। বিশ্ববিদ্যালয় হলে আপনার যেই শিক্ষক আছে তারা অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে। এখন শিক্ষকরা থাকবে কোয়ালিটিফুল তারা, এবং এ বিষয়ে রাষ্ট্র যে নবগঠিত যে বিশ্ববিদ্যালয় হবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন সিদ্ধান্ত নেবে যে শিক্ষকদের অবস্থান কি হবে।